সমাজে আত্মীয় স্বজনের মধ্যে যারা হাত বড়গিরি দেখায়, মানে কোনো দিকে যেতে চাইলে অনেক কিছু হাত ভরে নিয়ে যায়, খাবারের জিনিস বা যে কোনো জিনিস, তাদেরকে আমরা অনেক ভালো মনে করি যে অনেক ভালো একটা মানুষ, মানুষের কাছে অনেক উদার। আসলে এই সমস্ত লোকেরা দেখবেন তাদের সংসারে কোনো একটা দিকে বিশাল অভাব, এটা রেখেও তারা হাওলাত করে হলেও কোনো কিছু নিয়ে যাবে। আসলে এই ধরনের মানুষ যে অনেক ভালো এরকম না, ভালো মানেই না। তাদের প্রয়োজন পূরণ না করে অপ্রয়োজনে এত করে। আসলে প্রয়োজন পূরণ করা আগে হচ্ছে ফরজ কাজ। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে এই ধরনের মানুষ, হাত বড় মানুষগুলো সবসময় একটু চরিত্রের মধ্যে ইনফেকশন থাকে, মানে দুশ্চরিত্রই থাকে। এরকম মেয়েদের ক্ষেত্রে বা কোনো মহিলা দেখলে বা কোনো ছেলে দেখলে মেয়েদের ক্ষেত্রে তারা অতিরিক্ত উদারতা দেখায়। এটা দেখিয়ে তারা আকৃষ্ট করার একটা প্রধান পন্থা অবলম্বন করে, কোনো কিছু আপনার থেকে হাসিল করার অথবা কোনো কিছু আপনার থেকে হাসিল করার জন্য এই পন্থাটা তাদের ভালোভাবে অবলম্বন করে। আর যারা দেখবেন একটু কিপটামিও করে না, আবার অতিরিক্ত হাত বড়গিরিও দেখায় না, তারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ভালো মানুষ। তাদের কাছ থেকে সব দিক থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। সুতরাং হাত বড় মানুষদেরকে আমরা অনেক ভালো বলবো, তাদেরকে অনেক বিশ্বাস করব, এরকম শুধু একটা বোকামি আর মূর্খতা। আল্লাহ হাফেজ।